সাদকাতুল ফিতির কেন আদায় করতে হয় এই বিষয়টি আপনি যদি জানেন তাহলে আপনিও অবাক হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মধ্যে আসছে যে সাদকাতুল ফিতির মূলত দুই কারণে আদায় করা হয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে আমরা যে এক মাস রোজা রাখছি, তো আমাদের রোজার মধ্যে লাগু ফাহেসা অনেক ভুল ত্রুটি হয়েছে, অনর্থক কাজ হয়েছে। তো এই ভুল ত্রুটি আর অনর্থক কাজের কাফফারা স্বরূপ হচ্ছে সাদকাতুল ফিতির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে নামাজের ভুলের জন্য হচ্ছে সেজদাই সাহু, আর রোজার ভুলের জন্য হচ্ছে সাদকাতুল ফিতির। আমাদের রোজাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, আমাদের রোজার মধ্যে যেই ভুল ভ্রান্তি হয়েছে, রোজার মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে, এই ভুল ত্রুটিগুলাকে মুছে দেওয়ার একটা মাধ্যম হচ্ছে সাদকাতুল ফিতির। অর্থাৎ কেউ যদি সাদকাতুল ফিতির আদায় করে তাহলে তার রোজাটা পবিত্র হলো। আর দুই নম্বর যেই বড় কারণ সাদকাতুল ফিতিরের, সেটা হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন শুনলে যে আল্লাহ নবী বলেছেন তু'মাতাল লিল মাসাকিন, অর্থাৎ সাদকাতুল ফিতিরের মাধ্যমে মিসকিনদের, ফকিরদের খাবারের বন্দোবস্ত হওয়া, খাবারের ব্যবস্থা হওয়া। দেখুন, বর্তমানে সারা বিশ্বে বিভিন্ন সময় কি হয় যে সারা বিশ্বের মানুষের কাছে খাদ্য দেওয়ার একটা দিবস পালিত হয়, কিন্তু 1400 বছর আগেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা চালু করে গেছেন যে অন্ততপক্ষে মুসলমানের ঈদ, ঈদুল ফিতর যেটা রোজার ঈদ, এই ঈদে জানি অন্ততপক্ষে সারা বিশ্বের মানুষের ঘরে, সে ধনী হোক আর গরিব হোক, সকলের ঘরেই জানি অন্ততপক্ষে একদিনের খাবারের ব্যবস্থা হয়। এজন্যই মূলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদকাতুল ফিতিরের ব্যবস্থা করেছেন। অর্থাৎ ধনী যারা, তাদেরকে বলেছেন যে তোমরা সাদকাতুল ফিতির আদায় না করে কিন্তু ঈদগাহের ময়দানে আসবে না। তার মানে ঈদের আগে যদি সবাই সাদকাতুল ফিতির আদায় করে তাহলে যত গরিব মিসকিন আছে প্রত্যেকের কাছেই এই সাদকাতুল ফিতিরের যে অর্থটা এটা যাবে। যাওয়ার কারণে তাদের ঘরে যদি খাবার না থাকে তাহলে তারা অন্ততপক্ষে একদিন এই খাদ্য দিবস পালন করা যাবে, অর্থাৎ সকলের ঘরেই একদিন খাদ্যের ব্যবস্থা হয়ে যাবে। এজন্য ইসলাম মূলত এই দুইটি কারণে সাদকাতুল ফিতিরের ব্যবস্থা করেছেন। এখন আসেন সাদকাতুল ফিতির কিভাবে আদায় করতে হবে, কত আদায় করতে হবে। অনেকে বলেন যে বর্তমানে যে টাকা দিয়ে সাদকাতুল ফিতির আদায় করা হয় এর মাধ্যমে আসলে সাদকাতুল ফিতির আদায় হয় না। আসলে বিষয়টা কি, এই বিষয় নিয়ে আমরা আজকে একটু খোলাসা করি, একটু খোলাসাভাবে আলোচনা করে আসুন। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সদকাতুল ফিতির আদায় করার জন্য আল্লাহ নবী বলেছিলেন যে তোমরা এক সা যব, আটা, খেজুর অথবা কিসমিস, পনির, এই পাঁচটা জিনিস দিয়ে তোমরা সদকাতুল ফিতির আদায় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে অর্থ দিয়ে সদকাতুল ফিতির আদায় করার কথা বলেন নাই, এটা যেমন সত্য ঠিক তেমনি এটাও সত্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই টাকা বা যেটাই আপনারা বলেন যে মুদ্রা, এই মুদ্রার প্রচলন ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই মুদ্রার স্থান দখল করেছিল হচ্ছে আপনার এই খেজুর, এরপরে কিসমিস, এইগুলা। যার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের কেউ যদি সদকাতুল ফিতির আদায় করতে হয় তাহলে এই কয়টা জিনিস দিয়ে জানি সে আদায় করে। এখন দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কিন্তু প্রয়োজন ছিল বেশি হচ্ছে এই জিনিসগুলার, কিন্তু আমাদের এই বর্তমান যুগে এসে আমাদের ওই কিন্তু টাকার প্রচলন হয়ে গেছে। এখন কিন্তু আপনি যদি একজনের কাছ থেকে একটা দ্রব্য নেন, একটা জিনিস ক্রয় করলেন, ক্রয় করার পরে তাকে যদি আপনি খেজুর দেন যে ভাই আপনার কাছ থেকে আমি এই জিনিসটা কিনলাম, এর বদলে আপনারে এই 2 কেজি খেজুর দিলাম অথবা 2 কেজি আটা দিলাম বা কিসমিস দিলাম, তাহলে সে কোনোদিনও গ্রহণ করবে না, কারণ তার দরকার হচ্ছে টাকার। এই জন্য দেখতে হবে যে সদকাতুল ফিতির বা যাকাতের অর্থ কোনটা দিয়ে আদায় করলে গরিবের উপকার হয়। সেক্ষেত্রে আমরা দেখি টাকা দিয়ে যদি আদায় করা হয় তাহলে গরিবের উপকার বেশি হয়। আর বর্তমানে যেহেতু টাকারই প্রচলন, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যদি সদকাতুল ফিতির আমরা এই এক সা খেজুরের মূল্য দিয়ে আদায় করে দিই তাহলে আমাদের সদকাতুল ফিতির আদায় করা হয়ে যাবে। এখন আসেন যে সদকাতুল ফিতিরটা আমরা সকলে কি করি, সর্বনিম্ন যেটা ধার্য করা হয় সেটা দিয়ে আদায় করি, অর্থাৎ 110 টাকা যেমন বর্তমানে ধার্য করা হয়েছে, সবাই যার সামর্থ্য বেশি দেওয়ার আছে সে ওই আটার মূল্য ধার্য যেটা করা হয়েছে 110 টাকা, সে 110 টাকা দিয়ে দিই। আবার যে ব্যক্তির খেজুর দিয়ে দেওয়ার সামর্থ্য আছে সেও কিন্তু ওই 110 টাকা দিয়েই দিয়ে দিই। কিন্তু না, এটা করা উচিত নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পাঁচটা জিনিসের কথা বলছে, তাহলে পাঁচটা জিনিসের মূল্য দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ যার সামর্থ্য আছে সে আটা দিয়ে দিব, যে ব্যক্তির সামর্থ্য আছে আর একটু ভালোভাবে সদকাতুল ফিতর আদায় করা, সে কি করবে, সে খেজুর দিয়ে আদায় করে দিবে, অর্থাৎ খেজুরের যে দাম হয় সেই দামে। আবার যার সামর্থ্য আছে আরেকটু বেশি দামে দেওয়ার, সে কিসমিসের দামে দিবে। যার আরেকটু সামর্থ্য আছে তার উচিত হচ্ছে আপনার পনির দিয়ে দেয়া। এভাবে দেওয়া উচিত, এতে করে গরিবের বেশি ফায়দা হবে ইনশাআল্লাহ।